আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো তেল তৈরি মেশিন, সরিষা, তিল, নারিকেল এগুলো মাড়াই করে যে তেল তৈরি করে থাকেন সেই তেল তৈরি করা মেশিনটি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ইতিমধ্যে, যেটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। এর ক্যাপাসিটি ঘন্টায় 30 থেকে 40 কেজি। আপনার ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা সহজেই মাড়াই করতে পারবেন, যেখানে 5 হর্সের মোটর ব্যবহার করা হবে। এখানে মোটরের চ্যানেল তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মোটর স্থাপন করতে পারবেন। একই সাথে এর সাথে ফিটিং করা যাবে। এখানে পুলি দেওয়া রয়েছে, জাস্ট মোটরের সাথে চ্যানেল তৈরি করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা একবারে মাড়াই করতে পারবেন এক ঘন্টার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে তেলটা সংগ্রহ করে নিতে পারবেন। তেলটা ভেতরে যখন সরিষা দিবেন, এখান দিয়ে সরিষা দেওয়ার পরবর্তীতে ভেতরে মাড়াই করবে, করার পরবর্তীতে এখানে তেলটা পড়বে, পড়ার পরবর্তীতে নির্দিষ্ট স্থানে আপনারা সংগ্রহ করে নেবেন। এবং আপনারা তেলের যে খোল পাওয়া যায়, খোলটা কিন্তু এখান দিয়ে ডেলিভারি আসবে। খোলটা এখানে আসার পরবর্তীতে এখান থেকে আপনাদের সংগ্রহ করে নিতে হবে। আবার পুনরায় দেবেন, দুইবার কি তিনবার দিলে, তিনবার দিলে এনাফ, তিনবার দিলে প্রয়োজন পড়ে না, তিনবারে আপনারা তেলটা সংগ্রহ করে নিতে পারবেন সহজেই। আর এটা ছোট একটা স্থানে, যেখানে আপনাদের ঘর রয়েছে 3 ফিট বাই 4 ফিট বা 4 ফিট বাই 4 ফিট বা 5 ফিট বাই 5 ফিট, এমন একটা ঘরের রুম রয়েছে, সেই কামরাতে আপনারা কিন্তু এমন একটা মেশিন স্থাপন করে ব্যবহার করতে পারবেন। আর এটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে, বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। এই জন্য আগেই বলেছি এটা 5 হর্স অথবা 5.5 হর্সের মোটর ব্যবহার করা যায়। এর পরিপ্রেক্ষিতে আপনারা বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন, যার মাধ্যমে আপনারা সহজেই ছোট পরিসরে ব্যবসাটা কিন্তু জমজমাট করে তুলতে পারবেন। আপনারা দেখেছেন ম্যাক্সিমাম ছোটখাটো মেশিনগুলো ব্যবহার করেন, 8 ইঞ্চি গ্রাইন্ডার বা 10 ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করেন, ছোট মিনি রড রাইস মিল ব্যবহার করেন এবং আপনারা 8 নাম্বার হলার ব্যবহার করে থাকেন। বিভিন্ন রাইস মিলের কার্যক্রমগুলো কিন্তু করে থাকেন, কিন্তু সেখানে আপনাদের তেলের মিল নাই। আর একটা মহল্লাতে কিন্তু তেলের জন্য সরিষাটা খুব একটা পারফেক্ট ভাবে আসে না, সেই পরিপ্রেক্ষিতে সরিষা কম পরিসরে আসে। সেই জন্য কিন্তু মেশিন আপনারা অনেকেই কম পরিসরের জন্য ছোট মেশিন সংগ্রহ করে নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ছোট মেশিনটা তৈরি করা, যার মাধ্যমে আপনারা জমজমাটভাবে ব্যবসাটা করতে পারবেন। একটা রাইস মিলে যদি ছোট মেশিন থাকে, আপনার কিন্তু তেল তৈরি করার জন্য সব থেকে পারফেক্ট। তাহলে রাইস মিলের সমস্ত কাজ কিন্তু আপনারা করে ফেলতে পারছেন। আর যে সকল ভাইরা ব্যবসার জন্য করতে চান, যে বড় পরিসরে আমার একটা ব্যবসা করতে হবে, তেল আমরা সরিষা সংগ্রহ করে তেল তৈরি করে তেলটা বাজারজাত করব, এমন পরিসরে ব্যবসা করতে চান, সে সকল ভাইদের জন্য আমাদের কাছে বড় মেশিনগুলো রয়েছে। আর ইতিমধ্যে দেখাচ্ছি ছোট মেশিন, তাই এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার থানা অথবা জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে হবে। যেখানে কুরিয়ারে অর্ডার দেবেন, আমরা পৌঁছে দেবো। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। মনে রাখবেন, এটা কিন্তু বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা ক্যাপাসিটি অনুযায়ী তেল তৈরি করতে পারবেন। আজ সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।